হ্যালো, আমি মিঠু। আমি শর্ট ভিডিও বানাই, তো আজকে থেকে ভাবছি vlog বানাবো, তো সেটা চেষ্টা করছি। আর এই হচ্ছে আমার পুত্র, আমার সঙ্গী, তাই তো? তো আজকে সকাল হয়ে গেছে, আর ইনি বাবু এখন ঘুম থেকে উঠলেন, এখন খেলছি আমরা। তো কী খেলছি দেখো, আর সারাদিন আছে, সারাদিন দেখো। আর রানিং রানিং। কি করছো তুমি?
চিংড়ি মাছ খাচ্ছি।
কোথায়?
এই যে
চিংড়ি। এটা মাছের ডিম। সামনেটা কাটছো?
মাথাগুলো কাটছি, পরে আঁশ ছাড়াবো। এই যে।
আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ।
এই যে
এই দেখো চিংড়ি। চলো।